কি
আজকে অফার আর অফার ভাই, চমৎকার বাউন্ন তাসের তিপ্পান্ন খেলা।
কি অফার থাকবে আজকে? কি অফার দিবেন আজকে?
এই দেখেন এলজি, এলজি অফার, আইলি দশ হাজার কম, টোয়েন্টি ফাইভ।
এলজির অফার ভাই, এটা আবার কেমন? হ্যাঁ হ্যাঁ, কি আছে?
এই যে মডেল,
আচ্ছা, অফিসিয়াল টিভি তো,
অফিসিয়াল গ্যারান্টি দুই বছর, কোরিয়ান প্রোডাক্ট, হ্যাঁ একদম genuine Korean product, official guarantee দুই বছর, বাসায় হোম সার্ভিস।
কোরিয়ান প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, দশ হাজার কম।
আমরা দশ হাজার টাকা কম দেবো, বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা,
টেকনোতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যায় যে প্রান্তে থাকে, আমার এই ভিডিও দেখা যায় দোকানে আসবে দশ হাজার কম।
হ্যাঁ, দশ হাজার কম। এরপর আর কি জানি দেন আপনি?
এরপরে প্রবাসীর জন্যে এক হাজার টিয়া সারা জীবন থাকবে যতদিন আমার হায়াত থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রবাসীর এক হাজার, দেশির পাঁচশো, দেশির পাঁচশো।
দেশের পাঁচশো। আর দোকানে এলে জানি আর কি গিফট আছে?
আর এক গিফটের কোনো অভাব নাই। এখানে আসলে রিমোট পাইবো ফ্রি, স্ট্যান্ড পাইবো ফ্রি, ডিসলাইন আজীবন ফ্রি, এটা ফ্রি পাইবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব খালি ফ্রি আর ফ্রি
অ্যামাজন প্রাইম, প্রাইম ভিডিও যা আছে সব দিয়ে দেবো, আজীবন ডিসলাইন ফ্রি।
সব দিয়ে দিবে না? আর হাতে কি এটা? হাতে কি আপনার?
আহা, এটা আবার আপনি কইলেন টিভি দেখতে চাই মাইসে অল্প টাকায়, যে আরেকজনের দেখে মনে করেন এই যে ব্র্যান্ডের টিভি, গরিবের বন্ধু এলাম আমি, গরিবের বন্ধুর লেগে ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে টিভি লইছি, শুধু ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, শুধু ছয় হাজার পাঁচশো বলেন কি?
এটার মধ্যে কোনো ডিসকাউন্ট নেই, এটা ফিক্সড রেট ছয় হাজার পাঁচশো।
ফিক্সড। আচ্ছা, হ্যাঁ
আরেকটা আছে, এটা হলো ছয় হাজার পাঁচশো নন স্মার্ট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
স্মার্ট যদি নেয় আট হাজার পাঁচশো দাম, কিন্তু আট হাজার টাকা রাখুন, ওই পাঁচশো স্যার।
আট হাজার, ওই পাঁচশো স্যার। আচ্ছা, বত্রিশের কি অফার আছে বলেন তো?
এই যে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, টু জিবি, ষোলো জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, রিপ্লেস গ্যারান্টি চোদ্দ মাস, সার্ভিস ওয়ারেন্টি বারো বছর।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বত্রিশ। আর কম দামে কি আছে?
আরও কমে আছে দশ হাজার আটশো, দশ হাজার আটশো আছে, সেটা যদি চায় কেউ আমার কাছে আছে দিয়ে দিব।
দশ হাজার আটশো। হ্যাঁ, আর শোরুমে আইলে কি? শোরুমে আইলে কোন কি? শোরুমে আইলে আর কোন তাড়াতাড়ি দশ হাজার।
<laughs> শোরুমে আইলে তো দশ হাজার পাইতেছেন,
শোরুমে আইলে দশ হাজার।
আইলে দশ হাজার।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন, এটা হইলো, আমি ভিতরে কেমনে যাবো এই চিন্তা করতেছি।
আচ্ছা, এটা আবার কি মাল?
এটা হইলো আপনি আট হাজার পাঁচশো রেট, এটা হইলো আট হাজার টাকা বেচলাম।
এটা তো আবার অ্যান্ড্রয়েড টিভি, আট হাজার বেচা লাগবেন।
অ্যান্ড্রয়েড টিভি আট হাজার বেচলাম, আমার মাত্র সস্তা, জলের দামে ফলের রস আইলেই সস্তা, উদা ডিসকাউন্ট আর ডিসকাউন্ট,
আচ্ছা, আর আচ্ছা, আপনারা মাঝে মাঝে কিনা দামেও বেচালান, কিনা দামেও না দিয়ে দেন আপনি দুইশো টাকা লাভে।
কিনা দামও দিয়ে দিই, দুইশো টাকা লাভে দিয়ে দিই। হ্যাঁ, যা যেরম চাই সেরম দিয়ে দিব।
আচ্ছা, আর সভাপতির কি আছে আজকে কোন তো?
আর ভাই ও ক্যামেরাটা ওদিক তো ধরেন, দেখছেন এটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমি যে ভিতরে যামু, এই যে এখন নতুন মাল আইছে দেখেন,
এটা কি সভাপতির মাল?
একটু ব্র্যান্ডটা নিয়ে কথা বলে লই।
আচ্ছা আচ্ছা, এলজি।
এটা হলো এলজির অফিসিয়াল প্রোডাক্ট, দুই বছর গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম, আচ্ছা,
এমআরপি প্রাইস আছে, ওই এমআরপি প্রাইস থেকে আমার দশ হাজার কম দেবো।
দশ হাজার কম।
এই লও এলজি লও, রাখো।
আচ্ছা, আবার যে স্যামসাং বাইরে এলো,
এটা হলো স্যামসাং, এটা স্যামসাং একচল্লিশ হাজার নয়শো টাকা প্রাইস, আইলে ডিসকাউন্ট এক হাজার।
হ্যাঁ, আর এক হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ, এটার কিন্তু এমআরপি প্রাইস বহুত, আমার দোকানের প্রাইস হলো একচল্লিশ হাজার নয়শো, আইলে এক হাজার, এক হাজার দিয়ে দেবো এটার মধ্যে, এক হাজার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক আইলে এক হাজার। আচ্ছা, এটাতে এক হাজার দিয়ে দিবেন। আচ্ছা,
ওই যে মডেল আছে আরো দেখেন, এই যে হায়ার
হ্যাঁ, হায়ার পি সেভেন কত? পি সেভেন
পি সেভেন রাখবো আটত্রিশ হাজার পাঁচশো, পাঁচশো টাকার লিস্ট।
আটত্রিশ হাজার পাঁচশো। আর এস এইটটি কত? এস এইটটি সাতত্রিশ হাজার পাঁচশো কিউএলইডি।
এইটা লাগবো সাতত্রিশ হাজার পাঁচশো কিউএলইডি।
হ্যাঁ,
ওই যে স্যামসাং আরেকটা মডেল আছে আটত্রিশ হাজার টাকা মাত্র।
এটা। হ্যাঁ, আচ্ছা, এই গেল ব্র্যান্ড।
হ্যাঁ, আটত্রিশ একচল্লিশ যাই যেটা নেয়, এটা হলো ব্র্যান্ড সোনি স্যামসাং এলজি যা আছে, শুধু আইলে মান্নান ইলেকট্রিক খালি সস্তা।
আচ্ছা, ব্র্যান্ডের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, খালি সস্তা
ধর এটা এমনি থাক, আসার দা ভাঙ্গা লাইলো ভাঙ্গে না এনকার টিভি।
বলেন কি?
এই দেখেন, দেখছেন ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ, আবার এত বড় কি সাউন্ড বার দিয়ে দিছে নাকি?
আরে কি কয় না কয়, মাত্র এগারো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশো টাকা টিভি, এরপরে গুছাইলে ভাঙে না, বড় ভ্যাকসিন খেলতে পারবেন, ঠিক আছে।
বলেন। আচ্ছা, সভাপতি নতুন মাল আয় পড়ছে।
এই যে সভাপতি নিউ মডেল, নতুন মাল ফোর কে,
হ্যাঁ, এটা ফোর কে তে আইছে আবার।
জি চোদ্দ ভার্সন, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, একটুও কম না।
আচ্ছা, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, ট্রিটনের। হ্যাঁ, আচ্ছা, এটা ফ্রেমলেস।
হ দেখছেন, এটা ফ্রেমলেস নিউ মডেল, বাইশ হাজার আটশো, দুই বছর গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত সভাপতির? এটা তো সভাপতির একটু কন্যা কমায় টমায় দিত, একটু সভাপতির ফোন দেন।
সভাপতি কইছে এক হাজার টাকা এলে সাইরে দিস, দিমো এক হাজার সাইরা।
ও এক হাজার টাকা, এক হাজার টাকা দিতে কইছে।
এই যে লাল কার্টন, লাল লাল শাহজালাল, এটা হলো দেখেন, দেখছেন একদম ফোর কে অরিজিনাল, তেইশ হাজার পাঁচশো রেট, দুই বছর গ্যারান্টি।
লাল কার্টন। হ্যাঁ হ্যাঁ, এটাও তো অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ। হুম, তেইশ হাজার পাঁচশো,
আইলে সভাপতি কইছে এক হাজার দিয়ে দিস, দিয়ে দেবো এক হাজার।
এক হাজার দিয়ে দিতে কইছে। আচ্ছা, সভাপতির বত্রিশ কই?
সভাপতির বত্রিশ স্বভাব নেই, যে বত্রিশ।
হুম, হ্যাঁ
এটা দেখছেন, এটা হইলো ভয়েস কন্ট্রোল ফোর কে।
হ্যাঁ, এই যে এই টিভিটা, এই যে এই টিভিটা, হ্যাঁ, এই টিভিটা, হ্যাঁ,
ওই যে টিভিটা টানায় দিয়েছি, জিবলা জিবলা দেখছেন? হ্যাঁ, চোদ্দ হাজার আটশো রেট, আইলেই পাঁচশো কম, আইলেই পাঁচশো কম।
আইলে পাঁচশো কম। আচ্ছা, টিভিটা সুন্দর কিন্তু ফ্রেমলেসের ভিতরে।
ফোর কে দুই বছর গ্যারান্টি, বারো বছর ওয়ারেন্টি।
আচ্ছা,
আবার যদি কেউ এক বছর চায় হেডও আছে, কমেও আছে। এই যে দেখেন এনআইসির গুগল, হ্যাঁ গুগল আছে, গুগল ছাড়া আছে, সব আছে।
এনআইসি আবার গুগল আয় পড়ছে। আচ্ছা
আর এই টিভি আসালো ভাঙে না, এমন টিভি লিয়ে আইছি, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, তো এনআইসি গুগল কত?
কুমিল্লার রসমালাই, রসমালাই, এটা রসমালাই মাত্র বারো হাজার আটশো।
আর রসমলাই কত? গুগল টিভি
গুগল টিভি হলো তেরো হাজার আটশো।
তেরো হাজার আটশো। গুগল টিভি, গুগল টিভি তেরো হাজার আটশো অ্যান্ড্রয়েড।
হ্যাঁ দিয়ে দিমু, দিয়ে দিমু, যা তেরো হাজার আটশো একটা, বারো হাজার আটশো একটা, আর একটা আছে ফোর কে, ফোর কে গুগল, এটা পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ গুগল কিন্তু এটা ফুল এইচডি,
তেরো হাজার টাকাটাও কি গুগল নাকি? Full H D Google. আচ্ছা, সভাপতির মাল।
সভাপতির মাল।
আচ্ছা, এটা কোনটা? এই যে এটা কি? এটা এটা
আবার সভাপতির কার্টনের কোনো শেষ নেই, চার পাঁচ কালারের কার্টন, এটি বার করবো কেমনি?
এই দেখেন, একটু দেখেন, এই একটা কার্টুন, এই একটা কার্টুন, এই একটা কার্টুন, মানে এই যে এই একটা, এটা এই যে গুগল দেখছেন, এনআইসির গুগল পনেরো হাজার পাঁচশো, এটা সভাপতির গুগল ষোলো হাজার পাঁচশো, এই যে ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা, এই যে সভাপতির একটা গুগল, এটা বাইর করেন, এটা বাইর করেন দেখি। হ্যাঁ আচ্ছা, সভাপতির গুগলটা, সভাপতির গুগলটা বাইর করেন। এটা ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, ও এই যে এনআইসির গুগল, এনআইসির
আর পনেরো হাজার পাঁচশো কোনটা সভাপতিরই? আচ্ছা, আর এটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো ট্রিটনের।
ষোলো হাজার পাঁচশো টিটনের গুগল টিভি, দুই বছর গ্যারান্টি, আর সব মাল দুই বছর, দুই বছর গ্যারান্টি, বারো বছর ওয়ারেন্টি, এক বছর আছে।
হ্যাঁ, গুগল টিভি। এটা গ্যারান্টি কতদিন? ও সব দুই বছর, আবার এক বছরও তো আছে নাকি?
এই যে ওসাকা, হুম দেখছেন,
ওসাকা। আচ্ছা, ওসাকা না আপনি কইছেন একটা ভালো কোম্পানি, ওই ওই ঘটনাটা কোন তো একটু আরেকবার।
এটা সুন্দর কোম্পানি, ভালো কোম্পানি, মানুষ টিউন সাউন্ড কিন্তু লোক ভালো, বুঝছেন।
হ্যাঁ লোক ভালো। আচ্ছা হ্যাঁ
এরপরে এই যে এই যে এমইমি
হ্যাঁ আচ্ছা, এম এম এ বারো হাজার পাঁচশো ভয়েস কন্ট্রোল।
বারো হাজার পাঁচশো ভয়েস কন্ট্রোল, হ্যাঁ ভয়েস কন্ট্রোল সাড়ে এগারো হাজার পাঁচশো,
আর ভয়েস কন্ট্রোল ছাড়া কত? এগারো হাজার পাঁচশো, বত্রিশের ভিতরে, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ।
বত্রিশের মধ্যে চোদ্দ।
আচ্ছা, এই গেল এম এম এ। আচ্ছা, আর এ ওসাকা কত? ওসাকা?
ওসাকা, ওসাকা ডাবল গ্লাস গুগল আছে,
হ্যাঁ হ্যাঁ, ওসাকা ডাবল গ্লাস গুগলও আছে।
হ্যাঁ চোদ্দ হাজার আটশো, বারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, যাই যেরকম খাইতে চায় সেরকম খাইব।
আচ্ছা হুম আচ্ছা
নদীর চিংড়ি মাছ যদি খায় এটাও আছে, আবার যদি বিলেরটা খায় ঘুরাইছে সেটাও আছে।
হুম আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি সভাপতির গুগল নাই?
হ্যাঁ গুগল আছে না, সব ধরনের সভাপতির মাল আছে।
সভাপতির গুগল তেতাল্লিশ ইঞ্চি।
এই যে গুগল, এই যে গুগল,
এই যে এটা কি সভাপতির গুগল? গুগল কত? গুগল কত?
গুগল হইলে আপনার চব্বিশ হাজার আটশো, দুই বছর রিপ্লেস গ্যারান্টি।
চব্বিশ চব্বিশ হাজার আটশো।
হ্যাঁ দাম তিনশো লেস, চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ ইঞ্চি গুগল।
এই দেখেন, হ্যাঁ দেখছেন,
হ্যাঁ, এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভি।
তেতাল্লিশ ইঞ্চির গুগল, টু জিবি, ষোলো জিবি, অ্যান্ড্রয়েড ভার্সন চোদ্দ, দুই বছর রিপ্লেস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি, চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এখন এত কম দামে যে টিভি দেন, টিভি এগুলি ভালো হইব তো ভাই? কম তো?
হান্ড্রেড পার্সেন্ট ভালো। যদি কেউ বলে যে মান্নান ইলেকট্রনিকের প্রোডাক্ট কিনা কেউ ঠকছে, টিভির যত দাম এসে ডাবল জরিমানা দিয়ে দেবো, রিপ্লেস উল্টায় দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন অনেক কম দামে কিন্তু আপনারা এখানে আইলে পাবেন।
আপনার তেতাল্লিশ ইঞ্চি চল্লিশটা কোম্পানির মাল আছে আমার কাছে, এক দার্তন দেখেন, ওই যে এমইমি, এই যে গোল্ডেন প্লাস, এই যে গোল্ডেন প্লাস, এই যে টিটন গুগল, এই যে টিটন ফোর কে, এই যে এলজি, এই যে জেভিকো, এই যে স্যামসাং, এই যে হায়ার, ভিতরে আসেন, এই যে টিটন ইয়া জেভিকো,
হ্যাঁ, চল্লিশটা। হ্যাঁ আচ্ছা, M M A গোল্ডেন প্লাস, গোল্ডেন প্লাস, three ton. আচ্ছা, এলজি। হ্যাঁ, হায়ার। হ্যাঁ, হায়ার। আচ্ছা, জেপিকো, এটা জানি কি জানি ওই যে কি খেলা জানি এটা,
বাউন্ন তাসের তিপ্পান্ন খেলা।
হ্যাঁ, তিপ্পান্ন খেলা।
জেভিকোর পাঁচটা মডেল,
আচ্ছা
একটা মডেল হলো কিউএলইডি, দাম হইলো ছত্রিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ ইঞ্চি ফর্টি থ্রি।
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চি কিউএলইডি। আচ্ছা, হ্যাঁ,
আর হলো ফোর কে তিরিশ হাজার পাঁচশো, আইলে এক হাজার লেস, উনত্রিশ হাজার পাঁচশো দিয়ে দেবো।
হুম হুম, উনত্রিশ হাজার পাঁচশো দিয়ে দিবেন।
এটা হলো প্যানেল পাস রিপ্লেস গ্যারান্টি চার বছর, সার্ভিস ওয়ারেন্টি দশ বছর, বাসায় হোম সার্ভিস।
হুম, আচ্ছা
চানাচুর খাইবেন আর ফোনে কইবেন আমার বাসায় করে দিয়ে যা, লোক যাইব গা।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আরেকটা আছে ফুল এইচডি গুগল, এই যে ফুল এইচডি,
আচ্ছা, ফুল এইচডি এটা না?
হ্যাঁ এটা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, এটার মধ্যে কোনো ডিসকাউন্ট নেই কোম্পানির রেটে।
আচ্ছা, কোম্পানির রেট। হ্যাঁ, কোম্পানির রেটে দিয়ে দিতেছেন, ঘটনা কি?
হ্যাঁ কোম্পানির রেট, কোম্পানির রেটে দিয়ে দেবো, কোম্পানি কইছে দিয়া দে আমি বুঝবো।
আচ্ছা
এই যে আরেকটা আছে পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি, হ্যাঁ এটা ভয়েস কন্ট্রোল সহ চব্বিশ হাজার পাঁচশো, শুধু চব্বিশ হাজার পাঁচশো, একদম কমে দিয়ে দেবো আজকে।
আচ্ছা, পাঁচ বছর রিপ্লেস, ভয়েস কন্ট্রোল সহ না? আলট্রা শুধু চব্বিশ হাজার পাঁচশো? এত কম কেন ভাই?
আচ্ছা মন বালা, আমার মন বালা খালি দিয়ে দেবো, আইলে ডালা
না এত। আচ্ছা, আর দশ হাজার, দশ হাজার পাঁচশো না আটশো টাকা হলো বত্রিশ ইঞ্চি স্মার্ট।
দশ হাজার। আমি এক দেড় বলি, আপনি শোনেন, চব্বিশ ইঞ্চি ছয় হাজার পাঁচশো,
হ্যাঁ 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 হ্যাঁ, চব্বিশ ইঞ্চি গেল ছয় হাজার পাঁচশো।
বত্রিশ ইঞ্চি যেটা কমের মধ্যে দশ হাজার আটশো, এগারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, বিশ হাজার তো আছে।
হুম, দশ হাজার আটশো, হ্যাঁ, এগারো হাজার পাঁচশো, বারো হাজার। আচ্ছা, চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, হ্যাঁ
এলো বত্রিশ। চব্বিশ হইলো দুইটা মডেল, একটা নন স্মার্ট ছয় হাজার পাঁচশো, আর একটা হলো আট হাজার পাঁচশো রেট দিয়ে দেবো আট হাজার, ধরেন আট হাজারই, আট হাজার আর হইলো ছয় হাজার পাঁচশো, এটি ফিক্সড রেট।
হ্যাঁ, হুম, আট হাজারে দিয়ে দিবেন। আচ্ছা, ছয় হাজার পাঁচশো, হ্যাঁ, ফিক্সড। হ্যাঁ, তেতাল্লিশ কমে এবার কি আছে?
ওকে, বত্রিশের আছে আপনার চৌষট্টিটা কোম্পানির মাল আছে।
চৌষট্টিটা।
এই আপনি দেখেন এদিকে, এটি দেখেন, এটি কি কত রকমের মাল, রং বিরঙের খেলা।
এই যে আসলে তো অনেক। আপনার ঐতিহ্য পাচ্ছেন না? ঐতিহ্য পাচ্ছেন না? ঐতিহ্য
ঐতিহ্য এই অসুস্থ হয়ে গেছে, ক্যান্সার হয়ে গেছে, খালি মাল আইতাছে আইতাছে, এই তো বিশেষ, বুঝছেন?
ঐতিহ্য। আচ্ছা আচ্ছা, জেবিকর বত্রিশ কি আছে বলেন?
আইবো আইবো। জেভিকোর পাঁচটা মডেল বত্রিশের, একটা গুগল, একটা ডাবল গ্লাস, একটা ফ্রেমলেস, একটা জে নাইন টিএস, আর একটা হলো যে জে সিএস।
হ্যাঁ, বত্রিশে। হ্যাঁ, আচ্ছা, একটা গুগল, গুগল কত? হুম, হ্যাঁ, এটা তো কইলেনি চব্বিশ হাজার টাকা সবচেয়ে কম দামে।
হ্যাঁ এটা এটা আবার বত্রিশশো আছে পাঁচ বছরের, বত্রিশের পাঁচ বছর হইলে আপনার পনেরো হাজার পাঁচশো, ডাবল গ্লাস পনেরো হাজার পাঁচশো, সিঙ্গেল গ্লাস ফ্রেমলেস চোদ্দ হাজার পাঁচশো জেভিকোর।
এটা বত্রিশ কত? পনেরো হাজার পাঁচশো। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর আছে পাঁচ বছর, ওইটাও পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, জেবি কন্যা কি একটা তেরো হাজার টাকা আছে?
তেরো হাজারটি আছে, ওইটা হইলো বয়স ছাড়া তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার এরকম চলতে আছে।
বয় ছাড়া তেরো হাজার টাকা। আচ্ছা, আপনি তো আবার পাঁচশো দিয়েও দেন।
আইলে আমার কাছে তো কমই আছে। এই হলো বত্রিশ, আসেন তেতাল্লিশ, আঠারো হাজার পাঁচশো থেকে শুরু, আঠারো হাজার পাঁচশো থেকে শুরু।
আচ্ছা, হ্যাঁ, তেতাল্লিশ নাকি একটু কম আছে?
ওই মালটা ল, ওই যে এম ইয়ে মালটা ল, আঠারো হাজার পাঁচশো থেকে শুরু।
এটা কি আঠারো হাজার পাঁচশো?
না, এটার দাম হইলো চব্বিশ হাজার দুইশো, double glass Google assistant, original four K, একুশশো ষাট আটত্রিশশো চল্লিশ।
ও, Google assistant. আচ্ছা আচ্ছা, ভয়েস কন্ট্রোল সহ।
এটা হলো ভয়েস কন্ট্রোল চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা।
দুই বছর রিপ্লেস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
তেতাল্লিশ ইঞ্চি আঠারো হাজার থেকে শুরু।
আঠারো হাজার পাঁচশো থেকে শুরু, উনিশ হাজার, বিশ হাজার, একুশ হাজার, বাড়তে বাড়তে ওই যে ষাট হাজার পর্যন্ত কাছে, ষাট হাজার পর্যন্ত কাছে।
আচ্ছা, ষাট হাজার এলজি,
তেতাল্লিশ, পঞ্চাশ হায়ার, পঞ্চাশ হায়ার হইলো আপনার পাইকারি দাম দিয়ে দেবো আটচল্লিশ হাজার পাঁচশো, একদম পাইকারি
তেতাল্লিশ, হ্যাঁ। আচ্ছা, পঞ্চাশ হাজার কত? কিউএলইডি? পাইকারি দামটা কোন? পাইকারি দাম? হ্যাঁ, পাইকারি কোন? আটচল্লিশ হাজার পাঁচশো, আটচল্লিশ হাজার পাঁচশো। P seven, P seven series.
আটচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা
পি সেভেন জেভিকোর গুগল কিউএলইডি, এই যে জেভিকোর গুগল কিউএলইডি, গোল্ডেন প্লাসের কিউএলইডি, বিয়াল্লিশ হাজার টাকা রেট, দোনোটা একই, চার বছর গ্যারান্টি, হোম সার্ভিস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একই, তোমরা একই।
এটা হলো কিউএলইডি, এটা হলো গুগল কিউএলইডি।
আচ্ছা, এটা কত? এটা হ্যাঁ, জেবি কোটা।
জেভিকোটা বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার।
আর এই যে এটা, এটাও বিয়াল্লিশ হাজার, গ্যারান্টি
হ্যাঁ যান এক বছর এক হাজার করে কমাই দিম, হ্যাঁ একচল্লিশ করে দিয়ে দিব, চার বছর গ্যারান্টি, একদম প্যানেল এবং পার্টস রিপ্লেস গ্যারান্টি চার বছর, সার্ভিস ওয়ারেন্টি বারো বছর, বাসায় হোম সার্ভিস।
একচল্লিশ হাজার করে, একচল্লিশ করে পঞ্চাশ। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা আচ্ছা, এগুলি কি বাসায় হোম?
আশা লাগবে না, বাদাম খাইবেন আর অর্ডার দিবেন, ঠিক আছে?
আচ্ছা, গোল্ডেন প্লাসে কি বাসায় হোম সার্ভিস?
একদম সব দিয়ে দিছে এখন, গোল্ডেন প্লাস, হায়ার, জেভিকো সব বাসায় হোম সার্ভিস।
বাসায়, হ্যাঁ, বাসায় সার্ভিস।
ওই এলজি, স্যামসাং যা আছে সব বাসায়, বাসা ছাড়া অনেক কিছু চলে দেই না।
এলজি, এলজি, স্যামসাং, হ্যাঁ। আচ্ছা, জেভিকো এটা তেতাল্লিশ কত? এটা তেতাল্লিশ ডাবল গ্লাস, এই যে এটা, হ্যাঁ,
এটার তেতাল্লিশ ডাবল গ্লাস, এই যে ছাব্বিশ হাজার পাঁচশো four K double glass, four K
ছাব্বিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ ইঞ্চি, হ্যাঁ, তেতাল্লিশ ইঞ্চি।
double glass four K ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
ও যে কানের মধ্যে মালটা টানা এসেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে এটা না, হ্যাঁ, ডাবল গ্লাস।
ওই যে
এটা কি ছাব্বিশ হাজার পাঁচশো?
ও এটা ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
এই যে এটা আপনার একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
এই যে এটা তেইশ হাজার পাঁচশো। এই যে এটা হলো আপনার পঞ্চাশ ইঞ্চি গুগল ছত্রিশ হাজার পাঁচশো, গুগল ছাড়া বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কি গুগল? এটা গুগল।
এটা গুগল ছাড়াটা বত্রিশ হাজার পাঁচশো, গুগল হলো ছত্রিশ হাজার পাঁচশো, দুই বছর গ্যারান্টি।
আর গুগল কত? পঞ্চাশ ইঞ্চি
এই যে গুগল
গুগল, হ্যাঁ, ছত্রিশ হাজার পাঁচশো, পঞ্চাশ ইঞ্চি, ছত্রিশ হাজারে গুগল টিভি, তাও পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি পঞ্চাশ ইঞ্চি, দুই বছর গ্যারান্টি, বারো বছর ওয়ারেন্টি। এটা হলো টিটনের মাল, সভাপতি কইছে খালি দিয়ে দিবি, যা লাগে আমি বুঝবো।
আর কি? আচ্ছা, এই যে এইটা কোনটা? এই যে এই মালটা, এই যে এটা,
এটা হলো টিটনের পঞ্চান্ন,
আচ্ছা, এটা পঞ্চান্ন ইঞ্চি না?
পঞ্চান্ন।
হ্যাঁ,
এটা হলো গুগল, এই যে কার্টুন এটা, হ্যাঁ গুগলটা হইলো পাঁচচল্লিশ হাজার পঞ্চান্ন ইঞ্চি, আর গুগল ছাড়া হইলো একচল্লিশ হাজার।
এই যে এইটা কার্টন পঞ্চান্ন কত? পঁয়তাল্লিশ হাজার পঞ্চান্ন ইঞ্চি। তাহলে তো গুগলই ভালো, গুগল ভালো।
গুগল ভালো, তো গুগলও নিতে পারেন।
হ্যাঁ, আপডেট
এরপরে এই যে গোল্ডেন প্লাসের গুগল পঞ্চান্ন ইঞ্চি, চার বছর গ্যারান্টি, বাসায় হোম সার্ভিস।
হুম, পঞ্চান্ন ইঞ্চি, গ্যারান্টি তো চার বছর মনে হয়। এটাও কি বাসায় হোম সার্ভিস দেয়?
হ্যাঁ দিব না খে, দিতে বাধ্য, কেউ না দিলে আমি দিব, মাল বেশি আমি টিয়া খাই আমি দিব কি আরেকজনে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত?
কোনো প্রতারণা নাই এখানে। আর একটা কথা বারবার বলে দেই, এই ভিডিও করার পরে আমাদের ভিডিও প্রতারণা করে ওদের নাম্বার দেয়, ওই নাম্বার দিয়া কাস্টমারের জন্য দুই হাজার এক হাজার টাকা হাতায় নেয়, ওরা প্রাইস অনেক কমে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বত্রিশ ইঞ্চি টিভি ছয় হাজার সাত হাজার এটি কয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কাস্টমার যাতে প্রতারণা না হয়, কাস্টমারের কাছে আমার অনুরোধ, দর্শকের দর্শকের কাছে, ভাই আপনি যদি অর্ডার দেন দোকান দেখবেন ভিডিও কলে, দরকার বলে পাঁচশো টাকা গাড়ি ভাড়া দেয় শোরুমে আসবেন, আয়াত দেখা শূন্য নিবেন, ওই পাঁচশো টাকা আমি দিয়ে দেবো।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো কেউ ওই প্রতারণার মধ্যে পড়বেন না, দয়া করে যাচাই বাছাই করে টাকাটা জিনিস কিনবেন, যাচাই বাছাই করে নিবেন। এটা হলো আমার দর্শকের কাছে অনুরোধ।
আচ্ছা।
এই যে গুগল, এটা পঞ্চাশ হাজার টাকা বরাবর, একদম বরাবর।
হ্যাঁ, এটা কত? পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চাশ হাজার বরাবর পঞ্চাশ।
মাসে মাইসে বেসে বাউন্ন, আমি দেবো পঞ্চাশ।
আচ্ছা, পঞ্চান্ন ইঞ্চি।
এটা হলো পঞ্চান্ন ইঞ্চি।
হ্যাঁ, পঁয়ষট্টি ইঞ্চি গুগল কত?
পঁয়ষট্টি ইঞ্চি গুগল, পঁয়ষট্টি ইঞ্চি গুগল বিভিন্ন।
কি যে এটা এটা হ্যাঁ, এটা কত?
এটা হলো মার্ক ভিশন ডাবল গ্লাস, বয়স ছাড়া বিশ হাজার, বয়স ছয় একুশ হাজার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা হলো বাটেক্সের, বয়স বিশ হাজার, বিশ হাজার পাঁচশো, বয়স ছাড়া উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বারটেক্স। হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো।
এটা হলো জেভিকো four K double glass voice ফোর কে, তিন বছর রিপ্লেস গ্যারান্টি, বারো বছর ওয়ারেন্টি।
হ্যাঁ, জেভিকো। হ্যাঁ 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 হ্যাঁ, ছাব্বিশ হাজার পাঁচশো।
এটার দাম হইল ছাব্বিশ হাজার পাঁচশো, আইলে পাঁচশো কম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ,
এই যে জেভিকো গুগল, এই যে গুগল, এই যে গুগল, এই যে এটা গুগল ছাড়া, এই যে এটা হইলো আপনার ফোর কে সভাপতির, এই যে ফোর কে।
গুগল টিভি তেতাল্লিশ। হুম, গুগল। হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
ওই যে ওদিকে মালের অভাব নেই, বত্রিশ ইঞ্চি অনেক ধরনের মাল আছে, দশ হাজার আটশোশতে শুরু, আঠারো হাজার বিশ হাজার তো আছে বত্রিশ, পঁয়ষট্টি, এই যে পঁয়ষট্টি মিল আলগে দে।
আচ্ছা আচ্ছা, বত্রিশ নিতে পারবো। পঁয়ষট্টি আয় পড়ছে। হ্যাঁ,
এই যে বাউন্নটা সে তিপ্পান্ন খেলা
পঁয়ষট্টি।
দেখছেন? হ্যাঁ, এটা গুগল, গুগল চার বছর গ্যারান্টি, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ,
আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার
তিন বছর গ্যারান্টি পঁয়ষট্টি হাজার টাকা, দুই বছর গ্যারান্টি ছাপ্পান্ন হাজার টাকা, এক বছর গ্যারান্টি তিপ্পান্ন হাজার টাকা।
গুগল টিভি। হুম। আচ্ছা, সব গুগল।
আয় আজকে খেলা কয় ধরনের নিতে চায় কে?
হ্যাঁ।
সভাপতি কয় আমি তোর জন্য রেডি, কি চাস?
আচ্ছা,
গুগল টিভি দুই বছরের রিপ্লেস গ্যারান্টি, এই মালটা দুই বছর রিপ্লেস গ্যারান্টি।
দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি না? আচ্ছা আচ্ছা।
এই যে গুগল, দাম মূলামূলি করে নিব, সমস্যা নাই, কিন্তু প্রাইস আমার কাছ থেকে যদি কমে না পায় নেওয়ার দরকার নেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
পুরো বাজার যাচাই করব, মার্কেট যাচাই করব, আইলে এক হাজার কম, যাচাই করার পরে এক হাজার কম, কোনো দামাদামি নাই, মানে এক হাজার দেওয়া যাবো কম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
যে ভাই আমি বারো হাজার পাইছি, আপনার এগারো হাজার দিয়ে গেলাম, আমি এগারো হাজারই নিব।
আচ্ছা আচ্ছা।
কথা বুঝছেন?
হুম হুম।
পঁয়ষট্টি আছে, পঁচাত্তর আছে, পঁচাশি আছে, একশো ইঞ্চি পর্যন্ত টিভি আছে গুগল, সব গুগল।
সব গুগল। আচ্ছা, আপনারা বানাইছেন এরকম ভিডিও আমরা করছি।
গুগল খালি বানামু আর দিমু, হ্যাঁ বানামু আর দিমু গুগল।
আচ্ছা।
একশো ইঞ্চি পর্যন্ত টিভি আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
যে যেরকম চায় হ্যাঁ এরকম পাইবো, বাজেট অনুযায়ী টিভি আছে, অসুবিধা নেই, ভালো জিনিস নিলে ভালো আছে, যে যেরকম বাজেট এরকম আছে।
আচ্ছা আচ্ছা।
একশো ইঞ্চি, পঁচাশি ইঞ্চি, পঁচাত্তর ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি।
পঁচাত্তর ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি, হ্যাঁ, পঞ্চান্ন ইঞ্চি, হুম, মোটামুটি সব আছে, সব। বত্রিশ, বত্রিশ ইঞ্চি, হ্যাঁ, আর ছোট আছে, উনিশ ইঞ্চি আছে, পাঁচ হাজার পাঁচশো।
আরো ছোটো চান উনিশ ইঞ্চি আছে, পাঁচ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে। প্রত্যেকটির লগে, প্রত্যেকটা মালের লগে আজীবন ডিশলাইন ফ্রি, আজীবন wall mount free, remote ডান্ডা আলাদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, wall mount free, রিমোট ডান্ডা আলাদা দিয়ে দিবেন।
ঠিক আছে, খালি টিপ দিলে এঙ্গে যাবো গা।
আচ্ছা আচ্ছা,
সব দিয়ে দিমু, যে যেমনে চায় ওইভাবে দিয়ে দিব, দেওয়ার মধ্যে কোনো ইয়ে নেই।
ওইভাবে দিয়ে দিবেন। আচ্ছা, হুম
আরেকটা কথা হইলো, বাংলাদেশের টেকনোইতে তেতুলিয়া, রূপসার থেকে পাতুরিয়া, যে যে প্রান্ত থেকে অর্ডার দেয় কুরিয়ান সার্ভিসের মাধ্যমে যাবে।
হুম, হ্যাঁ, আচ্ছা
বাংলে ফাটলে আমার।
আচ্ছা,
বত্রিশ ইঞ্চি নিলে এক হাজার টাকা অ্যাডভান্স করবে, তেতাল্লিশ ইঞ্চি নিলে দুই হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল গিয়ে হাতে পৌঁছাইলে দিবে।
হুম হুম, আচ্ছা,
দেখে শুনে প্রোডাক্ট খুললে নিব, যে টিভিটা খুললাম, টিভিটা ওকে, উনি রিসিভ করবে।
হুম হুম হুম, আচ্ছা,
যদি ওকে না হয়, বাঙ্গা হয়, ফাটা হয়, এটা আমার, ওনার দেওয়ার দরকার নেই, মাল নেওয়ারও দরকার নেই।
ওকে, হুম হুম,
যেই যেটা আপনি অ্যাডভান্স দিবেন ওটা সাথে সাথে পেয়ে যাবেন। ঠিক আছে।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেন।
এই যে আরেকটা টিভি আছে গোল্ডেন প্লাসের, এটা ডাবল গ্লাস ষোলো হাজার পাঁচশো, এটা ডিকে থ্রি এল,
আচ্ছা, গোল্ডেন প্লাসের, হ্যাঁ, এটা কত? হ্যাঁ, ও আচ্ছা, ডিকে থ্রি এল, অনেক আগের মডেলটা, হ্যাঁ, আচ্ছা,
ডিকে থ্রি এল মালটা অনেক ভালো, তিন বছরের গ্যারান্টি, বারো বছর ওয়ারেন্টি, বিভিন্ন কোয়ালিটি আছে, যাই যেমনি নেয়।
হুম, আচ্ছা, ডিকে থ্রি এল, হ্যাঁ, ডাবল ক্লাসের, আচ্ছা, মেটাল বডি এটা।
হ্যাঁ, ডাবল গ্লাস। কুরিয়ান সার্ভিসের মাধ্যমে অনেকে ডরায়, ভয় পায়, ওই যে প্রতারণারা এক হাজার দুই হাজার টাকা লইয়া টেলিফোন বন্ধ করে দেয়।
হুম হুম
আমার কথা হইলো, যদি আপনারা ভয় পান, দেখে শুনে শোরুমে আসবেন, পাঁচশো টাকা গাড়ি ভাড়া দেবেন, এই গাড়ির ভাড়াটা আমি দিয়ে দেবো। আইসা দেখে শুনে দশটা খুলবেন, এমনি টাইনা টাইনা খুলবেন, খুললে খুললে দেখবেন যেটা ভালো লাগে এটা নেবেন, কোনো প্রতারণা কেউ শিকার হইবেন না।
হুম হুম, হ্যাঁ, সুন্দর সুযোগ।
হ্যাঁ, আমার দোকানের অ্যাড্রেস হইল বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, ওই মসজিদের নিচে ছয় নম্বর গেট, ছাপ্পান্নরের দোকান নম্বর, মান্নান ইলেকট্রনিক্স।
হুম।
আইলে সস্তা, খালি পাঁচশো কম।